স্ক্রিনে লেখা আছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এখানে দিয়ে দিয়েছে। দেখুন উপরের দুইটা টান, নিচে দুইটা টান, উপরে দুইটা পেশ, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ, এটাকে তানবিন বলে। আমরা বুঝলাম এবং চিনলাম দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে দুই জবর কিভাবে আমরা তানবিনটা পড়ব, আমরা সেখানে চলে যাচ্ছি। হামজা দুই জবর আন, উচ্চারণটা খেয়াল করবেন। হামজা দুই জবর আন, আগে বলছিলাম মানে আলিফ কখন হামজা হয়, আলিফের উপর যখন জবর জের পেশ বা জজম হয়, অর্থাৎ আলিফের উপর দুই জবর দুই জের দুই পেশ হলেও মানে ওইটা আলিফ থাকে না, ওটা হামজা হয়ে যায়। তা হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর থান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। যেহেতু হামজা আলিফ দুটোটাই এক, এজন্য হামজা দুই জবর আন, এটা পড়লেও সমস্যা হবে না। তো আমরা যেহেতু মানে শিখলাম দুই জবর দুই জের, এখানে দেখেন এখানে একটা সিস্টেম দিয়ে দিছে, তা আলিফ দুই জবর তান, ত আলিফ দুই জবর তন, তমিজের হরফ, সা আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, সদ আলিফ দুই জবর সন, শিন আলিফ দুই জবর শান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। আগে বলছিলাম এটাকে বলা হয় হাই হুত্তি আর এটাকে বলা হয় হাই হাওয়াস। জিম আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান, জাল আলিফ দুই জবর জান, জ আলিফ দুই জবর জন, বা আলিফ দুই জবর বান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হামজা দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন। দেন দেখেন আন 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 আন, এর মধ্যে আমরা গোলাই ফেলি যে হামজারে আন বলি, কখনো কখনো আইনটাও মানে আন বলি। হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, এরপরে ওয়াও দুই জবর ওয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, দাল আলিফ দুই জবর দান, জদ দদ আলিফ দুই জবর দন, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান।
এতক্ষণ আমরা শিখেছি দুই জবর দুই জের, দুই জবর শিখেছি। এখন আমরা শিখব দুই জের। দুই জের হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের তিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, ঝা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। এখানেও দেখেন তমিজের হরফ দিয়ে দিয়েছে। তা দুই জের তিন, ত দুই জের তিন, সা দুই জের সিন, সিন দুই জের সিন, শিন দুই, সদ দুই জের সিন, শিন দুই জের শিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, জিম দুই জের জিন, ঝা দুই জের জিন, জাল দুই জের জিন, জ দুই জের জিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, হামজা দুই জের ইন, আইন দুই জের ইন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ওয়াও দুই জের উইন, ইয়া দুই জের ইন, দাল দুই জের দিন, দদ দুই জের দিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন। দুই জবর দুই জের দুটোটাই শেষ হয়ে গিয়েছে। এখন আমরা দুই পেশ পড়ব। হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, ঝা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, দ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। এখন আমরা সেই তমিজের হরফ শিখব। তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, জিম দুই পেশ জুন, ঝা দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জ দুই পেশ জুন।
বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ওয়াও দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। আমরা যেহেতু সময় তানবিন শিখেছি, অক্ষর তানবিন শিখেছি, এখন আমরা রিডিং কিভাবে একটা তানবিন দিয়ে বাক্য গঠন করব, শব্দ গঠন করব, এটি আমরা এখন শিখব। যেমন হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহা দান, র জবর র, শিন জবর শা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান, শিন জবর শা, ত জবর ত, সা ত, ত আলিফ দুই জবর তন, সা ত তন, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম আলিফ দুই জবর লান, মাসালান, আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল আলিফ দুই জবর দান, আদা দান, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবা দান। এখানে আমাদের একটা লক্ষ্য করার বিষয় হচ্ছে যে আহাদান, এই বিষয়টা যদি কোনো কোরআনের কোনো শব্দ শেষে হইতো আহাদা পড়তাম। সেম রসাদা, শত, মাসালা, আদাদা, আবাদা। যেহেতু আমরা শিখতেছি, শিখার জন্য শব্দ যেহেতু আমাদের, এই জন্য আমরা যেটা আমরা উচ্চারণ করে শিখে আসছি ওইভাবে আমরা শিখব। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, কফ জবর ক, দাল জবর দা, কদা, র দুই জের রিন, কদারিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, জা পেশ জু, বা পেশ বু, জুবু, র দুই জের রিন, জুবুরিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহা বিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই জের বিন, কুতু বিন, শিন পেশ শু, আইন জবর আ, শুআ, বা দুই জের বিন, শুআ বিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, র জবর র, মা র, দ দুই পেশ দুন, মা র দুন, হা জবর হা, জিম জবর জা, হাজা, র দুই পেশ রুন, হাজারুন, বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই পেশ রুন, বাশারুন, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই পেশ দুন, হাসাদুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হাতাবুন, জিম জবর যা, বা জবর বা, জাবা, লাম দুই পেশ লুন, জাবালুন, খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ দুই পেশ কুন, খুলুকুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই পেশ তুন, হাসানাতুন, বা জবর বা, শিন জবর সা, বাসা, র জবর র, বাসা র, তা দুই পেশ তুন, বাসা রতুন। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, প্রথম আমরা পড়েছি তিন হরফ, এরপরে তিন হরফ পড়তে পড়তে আমরা এখন চার হরফে চলে আসছি, চার হরফের বাক্য। বাসা রতুন, বা জবর বা, শিন জবর সা, বাসা, র জবর র, বাসা র, তা দুই পেশ তুন, বাসা রতুন। লাস্টে একটা কথা বলি, এই যে গোলতা দেখছেন, গোলতা যদি কোনো শব্দের শেষে হয় তাহলে ওইটা হা উচ্চারণ হয়ে যায়। সদ জবর স, দাল জবর দা, সদা, কফ দুই পেশ, কফ জবর ক, সদা ক, তা দুই পেশ তুন, সদা কতুন, আইন জবর আ, শিন জবর সা, আশা, র জবর র, আশা র, তা দুই পেশ তুন, আশা রতুন, দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, দা র যা, তা দুই পেশ তুন, দা র যা তুন, আইন জবর আ, নুন জবর না, আনা, জা জবর জা, আনা জা, তা দুই পেশ তুন, আনা জাতুন, আনা জাতুন। এরপরে বা জবর বা, র জবর র, বা র, কাব জবর ক, কাব জবর কা, বা র কা, তা দুই পেশ তুন, বা র কা তুন, খ জবর খ, দাল জবর দা, খদা, মিম জবর মা, খদামা, তা দুই পেশ তুন, খদামাতুন, খদামাতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, র জবর র, ফাজা র, তা দুই পেশ তুন, ফাজা রতুন। গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। বা জের বি, কফ জবর ক, বি ক, দাল জবর দা, বিকদা, র দুই জের রিন, বিকদারিন। বা জের বি, সা জবর সা, বিথা, মিম জবর মা, বিথা মা, নুন দুই জের নিন, বিথা মা নিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমা তিন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই জের তিন, সাজা র তিন। র জবর র, কফ জবর ক রকা, বা জবর বা রকা বা, তা দুই জের তিন রকা বা তিন, সিন জবর সা, ফা জবর ফা সাফা, র জবর র সাফা র, তা দুই জের তিন সাফা র তিন, বা জবর বা, র জবর র বা র, র জবর র বা র র, তা দুই জের তিন বা র র তিন, সা জবর সা, মিম জবর মা সামা, র জবর র সামা র, তা দুই জের তিন সামা র তিন, লাম জবর লা, বা জবর লাম জের লি, বা জবর বা লিবা, শিন জবর শা লিবা শা, র দুই জের রিন লিবা শারিন, দত পেশ দু, হা দুই জবর হান দুহান, হা পেশ হু, দাল দুই জবর দান হুদান। এখানে আরেকটা নিয়ম আমরা পড়ে যাচ্ছি, সেটি হলো আরবি কোনো হরফের উপরে জবর জের পেশ জজম না হইলে ওই হরফটি পড়ার মধ্যে আসে না, লেখার মধ্যে আসে। দুহান যেমন ইয়া লেখার মধ্যে আসছে, পড়ার মধ্যে আসে নাই। হুদান দেখেন ইয়া আসছে কিন্তু পড়ার মধ্যে আসে নাই। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান তুয়ান, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান সুয়ান, আইন জের I, wow আলিফ জবর র, ওয়াও ওয়াও জবর ওয়া আইওয়া, জিম আলিফ দুই জবর জান আইওয়া জান, কাফ পেশ কু, ফা পেশ ফু কুফু, ওয়াও দুই জবর ওয়ান কুফু ওয়ান। তাহলে আজকে আমরা শেষ করলাম তানবিন। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এবং তানবিনের উচ্চারণ কিভাবে হবে, জবর জের পেশ এবং বাক্য আমরা শিখে নিলাম। আমরা এই ক্লাসটি যদি সুন্দর করে বেশি করে পড়ি এবং বেশি করে বোঝার চেষ্টা করি, বারবার আমরা বারবার পড়ি, তাহলে ইনশাআল্লাহ আমাদের তানবিন আমাদের আয়ত্তে চলে আসবে।